নবীর নিকট আত্মসমর্পণকারী কর্মীরা তাহাদের সঙ্গী সঙ্গিনী সহকারে জান্নাতে প্রবেশ লাভ করিয়া আনন্দ করিয়া থাকেন। জান্নাত এমন একটি অবস্থা যেখানে গুরুর নেয়ামত তাহাদের উপর তোয়াফ করে। সম্যক গুরুর খাঁটি শিষ্যগণের ওপরে গুরুর অবদানস্বরূপ জলপাত্র এবং পানপাত্র তোয়াফ করে। উহাতে শিষ্যগণের জন্য যাহার যাহা চাহিদা তাহাই প্রাপ্তব্য হিসেবে রহিয়াছে। যেই শিষ্য যেইরূপ আমল করিবে এবং উহা হইতে যাহা অর্জন করিতে সক্ষম হইবে তাহাই সে পাইতে পারিবে এবং তাহা দ্বারা নফস পরিতৃপ্ত করিতে পারিবে এবং জুড়াইতেও পারিবে। গুরু হইতে এইরূপ নেয়ামত প্রাপ্তির অবস্থাকেই জান্নাত বলা হয়। এই জান্নাত তাহাদের পূর্ববর্তী আমলের প্রতিশ্রুতি মাত্র। জান্নাতের উত্তরাধিকারিত্ব পার্থিব সম্পদের উত্তরাধিকারিত্বের মতো নহে। জান্নাতের উত্তরাধিকারিত্ব লাভ করিতে হইতে গুরুর গুণাবলী অর্জন করিয়া লইতে হইবে। গুরুর শিক্ষা ও জ্ঞানের অবদান পানপাত্ররূপে সকল শিষ্যগণের ওপরে ঘুরিতে থাকে। নিজ নিজ যোগ্যতা অনুসারে যে যতটুকু অর্জন করিতে সক্ষম হয় সে তাহাই পাইয়া থাকে। আমল অনুযায়ী প্রাপ্তব্য সকল কর্মফলই সম্যক গুরুর পরিবেশিত সেই পানপাত্রে রহিয়াছে। জান্নাতের এই বাস্তবিক বিবরণটুকু মহাগ্রন্থ কোরআনের সূরা জুখরুফের 70, 71, 72 এবং 73 নং আয়াতের আলোকে সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে তুলে ধরা হলো।